আমি দরদের আগে ওনার ছবি দেখছি হচ্ছে তুফান, এটা তো ডুয়েল পার্সোনালিটি ক্যারেক্টার, সো আমি ক্রিটিক হিসাবে সিনেমা দেখি নাই।
ঈদ ছাড়া ঈদের আমেজ আসবে। ফার্স্ট ওপেনিং ডে তো আপনারা জানেনই যে প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু হাউসফুল গেছে।
যারা নাটক দেখেন, নাটক ভালোবাসেন, খুঁজে পাওয়া যাবে না এমন ব্যক্তি যে এনাকে চেনে না। ইনি ফিমেল থেকে শুরু করে ব্যাচেলার পয়েন্টের মূল মূল চরিত্রে অভিনয় করেছিলেন এবং অনেক মন জয় করেছিলেন সাধারণ দর্শকদের। এবার শাকিব খানের রিসেন্ট দরদ সিনেমা দেখতে এসে সাংবাদিকদের সামনে শাকিব খানের সম্পর্কে কি বললেন, চলেন ভিডিওটা দেখে আসি।
আমি দরদের আগে ওনার ছবি দেখছি হচ্ছে তুফান। এটা মাপকাঠি করাটা একটু ডিফিকাল্ট, তবে দরদে অ্যাক্টিং মানে অ্যাক্টিংয়ের জায়গাটা অনেক অনেক বেটার ছিল, ইন এ সেন্স যে এটা তো ডুয়েল পার্সোনালিটি ক্যারেক্টার, সো ওই চেঞ্জগুলো আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন এটা তো বিনোদন, বিনোদনের জন্য আসছি, সো আমি ক্রিটিক হিসাবে সিনেমা দেখি নাই যে কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে ওইটা আমি ওইভাবে দেখি নাই। আমার কাছে পুরোটাই ভালো লাগছে, কারণ আমি ওই ক্রিটিসিজমের জায়গা থেকে দেখি নাই, একদমই ওই রকম কোনো পরিকল্পনা থেকে না। মামুন ভাই আমার খুব কাছের ভাই বন্ধু, ওই জায়গা থেকে আমার মানে আমি শুধু এইটা না, মামুন ভাইয়ের জন্য না, মানে এমনিও তো তো আমার যতটুকু কন্ট্রিবিউশন দরকার আমি সেটা তো করি। তো মামুন ভাইয়ের ক্ষেত্রে হয়তো একটু বেশি, কারণ হচ্ছে যে আমার ছবি চক্কর আসতেছে, নেক্সট কোনো একটা ফেস্টিভ্যালে আসবে, তো এইটার ডিস্ট্রিবিউটর মামুন ভাই, সো তার সাথে আমার সম্পর্কটা অনেক এই ব্যবসায়িক কাজেই হয়তো একটু বেশি ডিপ। আর শাকিব ভাইয়ের অ্যাক্টিং খুব ভালো লাগছে, মানে অনেক ম্যাচিওর অ্যাক্টিং, মানে আমি এতটা এক্সপেক্ট করি নাই যে এত সুন্দর অ্যাক্টিং করবেন উনি। এটা একটা ভালো প্রশ্ন করছেন যে কেন ফেস্টিভ্যাল ছাড়া রিলিজ দিতে চায় না, এবং মামুন ভাই সেই চ্যালেঞ্জটা নিছেন এবং আমার মনে হয় যে গত তিন চার দিনে এটা সে সাকসেস। সেইটা এখন কেন দিতে চায় না সেটা আমি জানি না। যেমন আমার প্ল্যান, আমারটা আমি বলতে পারি যে আমি একটা ফেস্টিভ্যালে দিব, মামুন ভাই যেরকম করছে না, সে চ্যালেঞ্জটা নিচ্ছে যে না আমি ফেস্টিভ্যাল ছাড়াই করব, এইটা ওনার প্ল্যানিং আসলে। এইটা বা এটা ডেফিনেশনটা আসলে আমার কাছে জানা নাই যে এটা কীভাবেই করবো।
আসলে আমরা বলেছিলাম ঈদ ছাড়া ঈদের আমেজ আসবে, তো দরদ কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে অলরেডি। ফার্স্ট ওপেনিং ডে তো আপনারা জানেনই যে অলমোস্ট বাংলাদেশ সহ আমরা বিশ্বের যে যে কান্ট্রিতে রিলিজ করেছি প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু হাউসফুল গেছে। এখন একটা জিনিস আমি একদম ক্লিয়ারই বলতে চাই যে ঈদের যে ফেস্টিভ্যাল টাইম আর নর্মাল টাইমের সাথে কিন্তু সেল কম্পেয়ার করলে হবে না। তারপরেও দেশ এখন একটা গঠনমূলক জায়গায় আছে, মানুষদের মধ্যে একটা অস্থিরতা কাজ করতেছে। এই অবস্থাতেও ছবিটা এত বড় একটা মানে আমি বলবো যে সেল দিয়েছে, সেটা নিয়ে আমি প্রচন্ড খুশি। বাংলাদেশ সহ এই ছবিটা আমরা থার্টি ফাইভ কান্ট্রিতে রিলিজ করতেছি, তো ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশনটা আমরা অলরেডি বিক্রয় করে দিয়েছি। ওই ডিস্ট্রিবিউটর অ্যাকচুয়ালি কোন দেশে কতটা হল পাচ্ছে সেই হিসেবে সে ডে ওয়াইজ রিলিজ করতেছে। যেমন আমরা রিলিজে প্রায় ছয়টা কান্ট্রিতে আমাদের ছিল, মালদ্বীপস, নেপাল, U K, U K, U S A, Canada. Next উইকে যেমন আসতেছে Australia, Germany, Fiji, Indonesia, Oman, Bahrain, Qatar, U A E. তো এরকমভাবে প্যারালালি কন্টিনিউয়াস আসতে থাকবে এবং মাউথ পাবলিসিটি কিন্তু ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। বিদেশে যারা প্রবাসী বাঙালি আছে তাদের মধ্যে দেখার একটা নতুন করে আগ্রহের জন্ম হয়েছে। সেই জায়গা থেকে আমরা সবকিছু পজিটিভ জিনিসপত্রই পাচ্ছি। হ্যাঁ, টেন টু ফিফটিন পার্সেন্ট একটা নেগেটিভ রিভিউ থাকেই, সেটা থাকবেই, যে কোনো কন্টেন্টেই থাকে, ওটা আমি অ্যাকসেপ্টেবল এবং ওটা আমি মেনে নিয়েছি। তো যেহেতু পজিটিভ রিভিউ বেশি পাচ্ছি, তো আমি ওটাকে কাউন্ট করবো এবং ভালো কিছু হচ্ছে এটাই আমি চিন্তা করছি। দেখেন, আপাতত কোনো সম্ভাবনা নেই, কারণ আপনারা জানেন যে এখন একটু সবাই মানে রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক সিকিউরিটি ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, সেটা আমরা করতে পারছি না, শোনাল আসছে না। কিন্তু আমাদের মেগা স্টার শাকিব খান কিন্তু মিডিয়ার লোকজনকে নিয়ে একটা প্রোগ্রাম করছে, এটা সারপ্রাইজ আমি রেখে দিচ্ছি, হয়তো বা এক দুই দিনের মধ্যেই আপনারা সেটা জানবেন।
শাকিব খান আছে মানে হতেছে যে ডেফিনেটলি এটা মানে সে তো একজন প্রুফ করা একজন অভিনেতা না, সে মেগাস্টার বাংলাদেশের। তো ডেফিনেটলি সেখানে যে ইনভেস্টমেন্ট হবে সেটার একটা মানে ভালো রিটার্ন আসবে, এটাই তো স্বাভাবিক। অ্যাকচুয়ালি সারা তো খুব অবশ্যই খুব ভালো পাচ্ছি। আর দুই দিন তিন দিন চার দিনে তো আসলে একটা মানে কম্পেয়ার করে ফেলা যায় না। আপনারা দেখছেন সব শোগুলো হাউসফুল হচ্ছে, তো আশা করি সামনেও হাউসফুল হবে। না, আমি আগে দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখছি, হাফ টাইম পর্যন্ত দেখলাম, আমি সত্যি খুব ভালো লাগছে। এই কথাটা শেষ হলে মনে হয় আমি মানে দৌড়ে চলে যাব বাকি হাফ দেখার জন্য। আমি এখন পেছন থেকে কাজ করতে চাই, পেছন থেকে কাজ করছি, ক্যামেরার পেছনেই আছি। খুব সুন্দর কিছু জিনিস বানাতে চাই যেন হলে মানুষকে দেখাতে পারি। এটা যদি আমি অভিনয়ে থাকি তাহলে আমি ওটা বানাতে পারবো না। এই পরিবর্তনটা আসলে দর্শকের কারণেই হয়েছে। দর্শকরা হলে না আসলে তো আসলে যারা ইনভেস্টর আছে তারা ইনভেস্ট করবে না, তারা বড় বড় ইনভেস্টের সিনেমাগুলো বানাবে না। তো দর্শক আসছে, দর্শক যত বেশি আসবে আমাদের বাংলা চলচ্চিত্রে তত বেশি উন্নত হবে। তো সবাইকে অনুরোধ করব, বাংলা চলচ্চিত্র আপনারা হলে এসে দেখুন, আপনারা বাংলা চলচ্চিত্রকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যান।